চার হাজার নশো নিরানব্বই টাকায় ডেস্কটপ এবং কমপ্লিট কোয়ালিটি ব্র্যান্ডেড ডেস্কটপ, তার সাথে সাথে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, একমাত্র একমাত্র কম্পিউটার গ্যালারি দেওয়ার ক্ষমতা রাখে।
কি বলছো?
প্রসেসর আছে, আট জিবি র্যাম আছে, একশো আঠাশ G B one twenty eight G B S S D আছে, ইন্টেল চিপসেট মাদারবোর্ড আছে, একটা আর জিবি ক্যাবিনেট আছে, নর্মাল ক্যাবিনেট না, আর জিবি ক্যাবিনেট এবং উইথ এস এম পি এস, এইচপির কিবোর্ড মাউস, উনিশ ইঞ্চি মনিটর। এই পুরো ডেস্কটপটার দাম চার হাজার নশো নিরানব্বই টাকা। ল্যাপটপ মানেই কম্পিউটার গ্যালারি, কম্পিউটার গ্যালারি মানেই ল্যাপটপ। এখানে আশি থেকে একশোটা ডিসপ্লে স্টক, দেড় থেকে দু হাজার ল্যাপটপের স্টক। এরকম শোরুম আপনি পুরো কলকাতা, পুরো বেঙ্গলে ঘুরলেও পাবেন না। প্রত্যেকটাতেই একটা আবে সাবেকি ছোঁয়া, প্রত্যেকটাতে একটা ব্র্যান্ডেডের ছোঁয়া। কম্পিউটার গ্যালারি দাওয়া করে, কম্পিউটার গ্যালারি প্রতিশ্রুতি দেয় zero percent interest, zero percent, হ্যাঁ ঠিক শুনছেন, জিরো পার্সেন্ট মানে এক টাকাও আপনাকে এক্সট্রা দিতে হবে না। বাজাজ ফাইন্যান্স, এইচডিবি, আইডিএফসি, এইচডিএফসি ফাইন্যান্সের মাধ্যমে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কম্পিউটার গ্যালারি আপনাকে বিভিন্ন ডেস্কটপ আপ টু পাঁচ হাজার টাকাতে ডেস্কটপ থেকে শুরু করে আপ টু চার লাখ পাঁচ লাখ টাকা পর্যন্ত ডেস্কটপ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে এক টাকা এক্সট্রা না দিয়ে আপনাকে ফাইন্যান্স দেওয়ার সুবিধা দেয়। তো এছাড়া একটি নাইট্রো সিরিজের ল্যাপটপ, গেমিং ল্যাপটপ শুরু হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে। তো কম্পিউটার গ্যালারি হচ্ছে এইচপির কমার্শিয়াল ল্যাপটপের অথরাইজ ডিস্ট্রিবিউটার। তো যে কোনো বেঙ্গলে আপনি ল্যাপটপ কিনছেন এইচপি কমার্শিয়াল, তো ঘুরে আলটিমেট কম্পিউটার গ্যালারি থেকেই যাচ্ছে। তো এই এডিটিং গেমিং ডেস্কটপের বিপুল সম্ভব স্টক এই কম্পিউটার গ্যালারিতেই আছে। এইচপির ল্যাপটপ আঠেরো হাজার নশো নিরানব্বই টাকায় কম্পিউটার গ্যালারি দিতে পারে। ভিক্টাস সিরিজের ল্যাপটপ, ভিক্টাস সিরিজের gaming laptop i five thirteen generation laptop, আট G B RAM, three zero five zero four zero five zero গ্রাফিক্সের সাথে। এটা অ্যাথলন সিরিজের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মেটাল বডির ল্যাপটপ। লেনোভোর একটা i three thirteen generation laptop, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Acer metal body laptop, মাত্র শুরু শুরু কুড়ি হাজার আটশো টাকা থেকে। তো এমএসআইয়ের এই laptop as a gaming laptop, এই গেমিং ল্যাপটপটার প্রাইস শুরু হচ্ছে আটচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায়। I three laptop, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, ProBook laptop, H P ProBook business সিরিজের ল্যাপটপ, আপনি পুরো বেঙ্গলে কোনো শোরুমে এই ধরনের ল্যাপটপ দেখতে পারবেন না। ডেস্কটপ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে এমন কোনো দোকান বেঙ্গলের বুকে দেখিয়ে দিন যে দিতে পারে, তাহলে আমি মেনে নেবো হ্যাঁ আমি ভুল বলছি। নমস্কার, কম্পিউটার গ্যালারির পক্ষ থেকে আমি আপনার চ্যানেল যে ভিউয়ার আছে প্রত্যেককে জানাই শুভ শারদীয়া, শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
একদম।
তো আমরা এখানে বিশেষ কিছু জিনিস নিয়ে এসেছি আপনাদের দেখাতে। আপনারা তো বহু জায়গা থেকে বহু কম্পিউটার, বহু ডেস্কটপের প্রসেসর, মাদারবোর্ড, র্যাম এগুলো পারচেস করে থাকেন। তো আমি একটা কথা বলতে পারি যে এখান থেকে আপনি যা পারচেস করেন তার সার্ভিস আপনি তাদের মতো করে পান। তো আমার কাছে কেন আসবেন আপনি, এর নিশ্চয়ই কিছু কারণ আছে বা কিছু দরকার আছে। তো এই এই এরকম কিছু কারণ নিয়ে আমি আসবো যে আপনি আমার কাছে কেন ডেস্কটপ নিতে আসবেন। তো প্রথম
দাদা আমি আসবো তার আগে, তার আগে তোমার অ্যাড্রেসটা যদি বলে দাও, তোমার কাছে আমার দর্শকরা আসবে কি করে?
আমার আমার বেসিক্যালি কলকাতার বুকে তিনটে শোরুম আছে।
হ্যাঁ
প্রথম আপনি যে শোরুমে দাঁড়িয়ে আছেন এটা একটা তিনতলা শোরুম।
হ্যাঁ,
তো এই শোরুমটা আছে যে কবি নজরুল মেট্রোর একদম অপোজিটে, গড়িয়া বাজার সংলগ্ন এলাকায়।
আচ্ছা, এই হচ্ছে কবি নজরুল মেট্রো, মেট্রো থেকে বেরিয়ে একদম অপোজিটেই হচ্ছে তোমার দোকান, তাই তো?
একদম একদম হ্যাঁ একদম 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 বাজার, এটা একটা তিনতলা বিল্ডিং আছে, পুরোটাই কম্পিউটার, তিনতলা মল, পুরোটাই কম্পিউটার।
হুম, একদম।
তো একদম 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 একদম।
এছাড়া স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
এর বাইরেও আমাদের আরও দুটো শোরুম আছে। সাউথ কলকাতার কাস্টমারদের জন্য আরও একটি শোরুম হচ্ছে যাদবপুর কেপিসি হসপিটালের গায়ে, একদম কেপিসি হসপিটালের সংলগ্ন এলাকায় আমাদের আরেকটি শোরুম শোরুম আছে, সেটারও নাম কম্পিউটার গ্যালারি। আর নতুন আমি একটা খবর দিই, আমরা নতুনভাবে চলে এসেছি নর্থ চব্বিশ পরগনা কাস্টমারদের কথা মাথায় মাথায় রেখে, নর্থ নর্থ কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা কাস্টমারদের কথা একান্ত মাথায় রেখে আমরা বসিরহাট চৌমাথার মধ্যে চৌমাথার মোড়ে আরেকটি দোকান ওপেন করছি, যে সেটা হচ্ছে একদম চৌমাথার মধ্যে কম্পিউটার গ্যালারি।
একদম দাদা, তিনটে ব্রাঞ্চ তাই তো?
হ্যাঁ, একদম একদম,
মোটামুটি তিনটে ব্রাঞ্চে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
এক একদম একদম একদম।
আজকে ধামাকা কি থাকছে দাদা?
তো ধামাকা বলতে আমার কাছে সবসময় ধামাকা। আজ প্রত্যেকটা কাস্টমারের দীপাবলি গেছে, ধনতেরাস গেছে, বিভিন্ন অফার নিয়ে তারা বিভিন্ন দোকানদার এসছে এবং কাস্টমার সেগুলো কিনেছে। তো আমার কাছে যেখান থেকে অফার শেষ হয় সেখান থেকে কম্পিউটার গ্যালারি তার নতুন অফার নিয়ে চলে আসে। তো এরকমই একটি অফার হচ্ছে কম্পিউটার গ্যালারি, মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় ডেস্কটপ, মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় ডেস্কটপ।
মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায়
আপনি আপনি ভাবতে পারেন চার হাজার নশো নিরানব্বই টাকা আবার কি ডেস্কটপ পাওয়া যেতে পারে? তো হ্যাঁ, চার হাজার নশো নিরানব্বই টাকা ডেস্কটপ পাওয়া যেতে যেতে পারে এবং complete as a quality desktop পাওয়া যেতে পারে একমাত্র সম্ভব কম্পিউটার গ্যালারি বিভিন্ন ব্রাঞ্চে, একদম পুরো সেট।
এই পুরো এই সেট আপটাই তো? কি কি থাকছে দাদা?
আমি বলি এটা বেসিক্যালি কোনো কাস্টমার তার বাচ্চার এডুকেশনাল পারপাস বা তার অফিসের অ্যাকাউন্টসের পারপাস বা ওয়ার্ড এক্সেলের কাজ, নর্মাল নেট সার্ফিংয়ে এই ধরনের ডেস্কটপ ইউজ করতে পারে। এই ধরনের ডেস্কটপে নর্মালি ওয়ারেন্টি আছে ফাইভ ইয়ার্স। কম হ্যাঁ কম আপনি ঠিক শুনছেন, কম্পিউটার গ্যালারি চার হাজার নশো নিরানব্বই টাকা ডেস্কটপও পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়ার ক্ষমতা রাখে। তো এই যে চার হাজার নশো নিরানব্বই টাকার যে ডেস্কটপটা দেখছেন, এটা একটা I three প্রসেসরের সাথে আছে, I three processor, eight G B RAM আছে অ্যান্ড ইন্টেল চিপসেট মাদারবোর্ড আছে, sorry one twenty eight G B S S D আছে এবং এইচপির একটা ব্র্যান্ডেড কিবোর্ড মাউস, এইচপির কিবোর্ড মাউস, সঙ্গে অবশ্যই অবশ্যই আট জিবি ক্যাবিনেট আছে, আট G B cabinet and S M P S, সঙ্গে একটা উনিশ ইঞ্চি মনিটরের সাথে এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে, চার হাজার নশো নিরানব্বই টাকায়।
একদম একদম। আর চার হাজার নশো নিরানব্বই টাকা শুধু কেনার সাথে সাথে আপনি আরও যেগুলো পাবেন, পুরো ডেস্কটপটার মধ্যে আপনি পাঁচ বছর ওয়ারেন্টি পাচ্ছেন। পাঁচ বছরের মধ্যে কোনো রকম প্রবলেম হবে শুধু একবার আমাদের টোল ফ্রি নাম্বারে কল কল করুন, আমার আমার ইঞ্জিনিয়ার, আমি কথা দিচ্ছি, আমার ইঞ্জিনিয়ার আপনার ঘরের দরজায় পৌঁছে যাবে উইদিন ওয়ান এক ঘন্টা থেকে দু ঘন্টার মধ্যে।
বেসিক সেট আপ তো দেখলাম, একটু অ্যাডভান্স টাইপের কিছু দেখানো যাবে?
কম্পিউটার গ্যালারিতে আপ টু চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু করে আপ টু চার লাখ, পাঁচ লাখ, ছ লাখ টাকা পর্যন্ত ডেস্কটপ আছে। তো এর পরের সেগমেন্টে আমি যেখানে চলে যাব, আপনার বাড়ির ছেলে এইচএস দিয়ে কোনো একটা ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হয়েছে, বা আপনার অফিসে একটা স্ট্যান্ডার্ড কম্পিউটার দরকার, বা আপনার অ্যাজ এ নিজের নিজস্ব কাজের জন্য আপনার মেয়ের যে ইঞ্জিনিয়ারিং পড়ছে তার জন্য একটা ডেস্কটপ দরকার, তো সেই ধরনের ডেস্কটপ নিয়ে চলে এসেছে কম্পিউটার গ্যালারি অ্যাজ এ মাত্র মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকায়। বাইশ হাজার বাইশ হাজার নশো নিরানব্বই দাদা কম অ্যামাউন্ট না, অনেক অ্যামাউন্ট।
মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই।
তো কম্পিউটারে বাইশ হাজার নশো নিরানব্বই টাকা, এত টাকা অ্যামাউন্টে কম্পিউটার গ্যালারি কী দিচ্ছে সেটা আপনার নিশ্চয়ই কিউরিসিটি জাগতে পারে, বা আপনার ভিউয়ারদের কিউরিসিটি জাগতে পারে। তো এই ধরনের ডেস্কটপে কম্পিউটার গ্যালারি যেটা ইউজ করছে, basically I three twelve generation একটা প্রসেসর ইউজ করছে, ফুললি অ্যাডভান্স প্রসেসর।
ওকে,
এর সাথে একটা গিগাবাইটের ছশো দশ মাদারবোর্ড ইউজ করেছে, সিক্স টেন মাদারবোর্ড। এবং আপনি অপশনাল আছে, আপনি কারোর এমএসআই ভালো লাগতে পারে, কারোর গিগাবাইট ভালো লাগতে পারে, তো দুটোর মধ্যে যে কোনো বোর্ড আপনি পেতে পারেন। এরপর আপনি যেটা পাচ্ছেন, Eight G B D D R four RAM use করেছে, ফুললি ব্র্যান্ডেড র্যাম।
ওকে ওকে
এর সাথে আপনার চারশো আশি four eighty G B S S D use করেছে ক্রুশিয়ালে। দেখুন, প্রত্যেকটাতেই একটা আবে সাবেকি ছোঁয়া, প্রত্যেকটাতে একটা ব্র্যান্ডেডের ছোঁয়া। তো কম্পিউটার গ্যালারি মানেই ব্র্যান্ডেড, কম্পিউটার গ্যালারি মানেই সাবেকি ছোঁয়া। তো সাবেকি ছোঁয়ায় ক্রুশিয়াল একটা এসএসডি চারশো আশি, বাজারে অনেক সস্তার এসএসডি আছে। কম্পিউটার গ্যালারিতে আসলে কোনো সস্তার মেটেরিয়াল পাবেন না, কোনো লোকাল মেটেরিয়াল পাবেন না, যা পাবেন সব ব্র্যান্ডেড পাবেন এবং সঙ্গে অবশ্যই অবশ্যই পাঁচ বছর ওয়ারেন্টি সমেত পাবেন। তো এটা একটা চারশো আশি জিবি এসএসডি আছে ক্রুশিয়ালের। এর সাথে কম্পিউটার গ্যালারি, আমি প্রথম প্রথমে আমি বারবার বলছি যে কম্পিউটার গ্যালারি মানে একটা সাবেকি ছোঁয়া, কম্পিউটার গ্যালারি মানে একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট। তো প্রোডাক্টটা এটা কুলার মাস্টারের একটা এসএমপিএস ইউজ করেছে, ফোর ফিফটি ওয়াটের এসএমপিএস। এটা completely bronze certified S M P S as a branded S M P S, five years ওয়ারেন্টির সাথে। হ্যাঁ, কম্পিউটার গ্যালারিতে বারবার বলছি, কম্পিউটার গ্যালারিতে যে কোনো মেটেরিয়াল কিনবেন চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে আপ টু পাঁচ লাখ ছ লাখ, সমস্ত ডেস্কটপে কম্পিউটার গ্যালারির নিজস্ব warranty five years, door to door service. কোনো রকম প্রবলেম হলে শুধু আপনি আমাদের টোল ফ্রি নাম্বারে কল করুন। আমার ইঞ্জিনিয়ার, আমি কথা দিচ্ছি কম্পিউটার গ্যালারি ডিরেক্টর হিসাবে, আমার ইঞ্জিনিয়ার আপনাদের এক থেকে দু ঘন্টার মধ্যে আপনার বাড়িতে পৌঁছে যাবে। এই কমপ্লিট প্রতিশ্রুতি কম্পিউটার গ্যালারির পক্ষ থেকে আমি পিন্টু দাস আজ আপনাদের দিয়ে যাচ্ছি। এরপর আছে একটা এইচপির কিবোর্ড মাউস, এই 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 ডেস্কটপের মধ্যে এইচপির কিবোর্ড মাউস, ফুললি এইচপির কিবোর্ড মাউস এবং এর সাথে সাথে এলজির একটা উনিশ ইঞ্চি মনিটর, এই সরি বাইশ ইঞ্চি মনিটর, এলজির বাইশ ইঞ্চি মনিটরের সাথে একদম, বা সরি উনিশ ইঞ্চি ভুল বললাম, বাইশ ইঞ্চি মনিটরের সাথে আপনারা একটা জিনিস অনেক কিউরিয়াস করছেন যে কম্পিউটার গ্যালারি প্রত্যেকটা প্রোডাক্টেই এইচপির কিবোর্ড মাউস দিচ্ছে।
ওকে বাইশ ইঞ্চি monitor।
হ্যাঁ, এইচপির কিবোর্ড মাউস কম্পিউটার গ্যালারি দিতে পারে, কেন কম্পিউটার গ্যালারি হচ্ছে বেঙ্গলের বুকে এইচপি রিজনাল ডিস্ট্রিবিউটার। তো এইখানে মেজার অফ ডেস্কটপ আপনি প্রত্যেকটা জায়গাতে একটা এইচপি এইচপি ছোঁয়া পাবেন, একটা সাবেকি ছোঁয়া পাবেন। এইচপি আমরা ডাইরেক্ট কাজ করি, এইচপির আমরা রিজনাল ডিস্ট্রিবিউটার, তাই প্রত্যেকটা জায়গাতেই এইচপির প্রোডাক্ট ইউজ হয়েছে এবং এইটাতেও এইচপির কিবোর্ড মাউস ইউজ হয়েছে। তো এই পুরো ডেস্কটপটার ভ্যালু হচ্ছে, প্রাইজিং হচ্ছে মাত্র মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এই বাইশ হাজার পাঁচশো টাকা আপনি দিন, আপনার বাচ্চার এডুকেশনের যে কম্পিউটার ইকুইপমেন্ট লাগে তার রেসপন্সিবিলিটি কম্পিউটার গ্যালারি নিয়ে নিচ্ছে আপনার হয়ে। আপনি শুধু শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকা আমাকে দিন এবং আপনি পাঁচ বছরের জন্য আপনার বাচ্চার এডুকেশনাল পারপাস বা আপনার অফিসিয়াল কোনো পারপাসে কোনো টেনশন পুরোপুরি আমাকে দিয়ে দিন এবং আমি আপনাকে কথা দিচ্ছি এই বাইশ হাজার পাঁচশো অনেক অনেক বেশি টাকা, টাকায় সব কিছু হয় না, টাকার বাইরে আপনাকে অনেক রিটার্ন আমরা এই কম্পিউটার গ্যালারির পক্ষ থেকে আপনাকে দেবো। তো দেরি না করে আমাদের তিনটে শোরুম, যেটা প্রথম এই যে এই যে তিন তিনটে মলে যে তিনটে ফ্লোরের যে শোরুমটা আছে কম্পিউটার গ্যালারির গড়িয়া কবি নজরুল মেট্রো উল্টো দিকে, এই শোরুমে আসতে পারেন। যাদবপুর কেপিসি হসপিটালের পাশে আমাদের আরেকটি শোরুম সাউথ কলকাতা, সাউথ চব্বিশ পরগনা মানুষদের কথা চিন্তা করে সেই শোরুমে যেতে পারেন। আর অবশ্যই নর্থ চব্বিশ পরগনা বা নর্থ কলকাতার লোকরা বসিরহাট চৌমাথার মোড়ে আমাদের নতুন শোরুম কম্পিউটার গ্যালারিতে যেতে পারেন। প্রত্যেকটা জায়গায় স্কিম অফার সব সেম আছে।
আমরা চার হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে একটা ডেস্কটপ দেখলাম, আর একটা দেখলাম বাইশ হাজার পাঁচশো টাকা। কিন্তু দাদা ধরো অনেক দর্শক থাকে আমাদের যারা একবারে ধরো টাকা দিতে পারে না, তোমাদের কি সেরকম কোনো অপশন আছে?
কম্পিউটার গ্যালারিতে যে কোনো ডেস্কটপ আপনি নিন, আপনাকে এক টাকা ডাউন পেমেন্ট না দিয়ে এখান থেকে আপনি বাজাজ ফিনান্স অ্যাভেলেবেল আছে, এইচডিবি অ্যাভেলেবেল আছে, এইচডিএফসি অ্যাভেলেবেল আছে, আইডিএফসি অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ফাইন্যান্সে আপনি এক টাকা না দিয়েও এখান থেকে ডেস্কটপ সহজ কিস্তিতে আট মাস, দশ মাস, বারো মাসের কিস্তিতে আপনি এখান থেকে নিয়ে যেতে পারেন। যেরকম চার হাজার নশো নিরানব্বই টাকা ডেস্কটপ আপনি আট মাসে ছশো সাতশো টাকা কিস্তিতে আপনি নিয়ে যেতে পারেন এই ডেস্কটপটা। ধরুন বাইশ হাজার পাঁচশো টাকা, আপনার কোনো এক টাকা না দিয়ে আপনি H D B, Bajaj finance, H D F C, I D F C ফাইন্যান্সের মাধ্যমে বারোশো থেকে পনেরোশো টাকার সহজ কিস্তিতে এখান থেকে আপনি ডেস্কটপ নিয়ে যাবেন কোনো ডাউন পেমেন্ট ছাড়া। দুটো রেগুলার ডেস্কটপ দেওয়ার পর এখন নতুন বাজারে ট্রেন্ড, নতুন curiosity, gaming desktop, editing desktop. তো এই এডিটিং গেমিং ডেস্কটপের বিপুল সম্ভব স্টক এই কম্পিউটার গ্যালারিতেই আছে। তো কম্পিউটার গ্যালারি এখন নিয়ে এসছে নতুন তার গেমিং অ্যান্ড এডিটিং। গেমিং মানেই এডিটিং, এডিটিং মানেই গেমিং, দুটো একই ডেস্কটপ হয়। তো এখন নতুন একটা ডেস্কটপ আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা as a gaming editing desktop. এর মধ্যে আমি প্রসেসর যেটা ইউজ করেছি, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে, eight five double zero G Ryzen ফাইভের একটা প্রসেসর, এইট থাউজেন্ড সিরিজের প্রসেসর। হ্যাঁ, এর সাথে আমি যেটা ইউজ করেছি মাদারবোর্ড, দেখুন কমপ্লিটলি একটা মাদারবোর্ড ইউজ করেছি B six fifty M gaming plus M S I WiFi motherboard. এটা বাজারে তো অনেক বোর্ড আছে, এটা six fifty gaming plus WiFi দিয়েছি। আপনি চাইলে এটা গিগাবাইটও নিতে পারেন। বেসিক্যালি গেমিংয়ে আমার মনে হয় গিগাবাইটের থেকে এমএসআই একটু বেটার, তো আমি এমএসআই ইউজ করেছি, দুটোই কম্পেয়ারলি ভালো। তো এর বাইরে আমি যেটা ইউজ করেছি, র্যাম ইউজ করেছি কমপ্লিট ব্র্যান্ডেড। আমি প্রথমেই বলছি, আমি প্রত্যেকটা ডেস্কটপে বলছি, কম্পিউটার গ্যালারি মানেই সাবেকি ছোঁয়া, কম্পিউটার গ্যালারি মানে ব্র্যান্ডেড। তো আমরা প্রত্যেকটা জিনিস একটা ব্র্যান্ডকে শো করি এবং ব্র্যান্ড জিনিসটাকে ইউজ করি। তো এই র্যামটা আমরা যেটা ইউজ করেছি, দেখুন বাজারে সব থেকে বড় ব্র্যান্ড কোর্সেয়ারের র্যাম ইউজ করেছি অ্যাজ এ ডিডিআর ফাইভ, ষোলো G B into two thirty two G B RAM দিচ্ছি এর মধ্যে। এর সাথে আরও একটা জিনিস দিচ্ছি, বাজারে একদম specialist product, one T B W D black S S D, black computer gallery মানে সাবেকি ছোঁয়া। তো এই ব্ল্যাক এসএসডি ইউজ করেছে, ওয়ান টিবি এসএসডি এবং ফাইভ এস পাঁচশো দশ মডেলের এটা জেন ফোর এসএসডি আছে ওয়ান টিবি। এর সাথে আরও একটি জিনিস ইউজ করেছে computer gallery, computer gallery cooler মাস্টারের সিক্স ফিফটি ওয়াটের ব্রোঞ্জ সার্টিফাইড এসএমপিএস ইউজ করেছে। দেখুন গেমিং বা এডিটিং ডেস্কটপ মানে প্রসেসর হাই ফ্রিকোয়েন্সি হবে, তার মানে একটা প্রবলেম থাকবে, প্রসেসর অ্যাজ এ হিট হবে। তো হিট যাতে না হয় সেই কারণে কম্পিউটার গ্যালারি এসএমপিএস এর সাথে সাথে এসে এর মধ্যে একটা ইউজ করেছে টু ফোরটি লিকুইড কুলার। কি ব্র্যান্ড আপনি দেখতে পাচ্ছেন, কম্পিউটার গ্যালারি মানেই সাবেকি ছোঁয়া। হ্যাঁ, ব্র্যান্ডেড ডগের, একদম বাজারের সব থেকে বড় ব্র্যান্ড ডগের, ডগের কুলার ইউজ করছে কম্পিউটার গ্যালারি। দাবা দিয়ে বলছি কম্পিউটার গ্যালারি কুলার এই এই ধরনের ইউজ করে। তো এরপর একটা ইউজ করেছে আট জিবি ফুললি। দেখুন ক্যাবিনেটটা স্পেস দেখুন, একটা একটা গেমিং ক্যাবিনেট বা এডিটিং গেমিং pc বা এডিটিং pc নিলেই হবে না, এর সাথে আপনাকে ক্যাবিনেটটা জানতে হবে কতটা ঠান্ডা থাকতে পারবে। পুরো এয়ার ফ্লো ক্যাবিনেট ইউজ করেছি, যার মধ্যে চারটে চার চার চারটি ফ্যান আছে, আট জিবি ফ্যান, ফুললি আট জিবি ক্যাবিনেট। এর সাথে ইউজ করেছি গ্রাফিক্স কার্ড, যেটা ইউজ করেছে five zero six zero eight G B graphics card, গিগাবাইটের একটি গ্রাফিক্স কার্ড, ডুয়েল ফ্যানের graphics card five zero six zero. তো এই পুরো কথা দিতে পারি, এই এই ধরনের ডেস্কটপে সমস্ত গেম আপনার অ্যাভারেজলি খুব ফ্লুয়েন্ট চলবে, আপনার একটুও ল্যাগ করবে না। তো এই ধরনের ডেস্কটপ কম্পিউটার গ্যালারি দিয়ে দিচ্ছে মাত্র মাত্র eighty four nine nine nine, চুরাশি হাজার নশো নিরানব্বই টাকায়। তো চুরাশি হাজার নশো নিরানব্বই টাকা আপনি একটা হাই ফ্রিকোয়েন্সির গেমিং ডেস্কটপ পেতে পারেন একমাত্র একমাত্র কম্পিউটার গ্যালারির তিনটে ব্রাঞ্চ থেকে, গড়িয়ার ব্রাঞ্চ এবং যাদবপুর কেপিসি হসপিটালের পাশের ব্রাঞ্চ এবং বসিরহাট চৌমাথার মোড়ের তার নতুন ব্রাঞ্চে কম্পিউটার গ্যালারিতে। Eighty four nine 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 পর কম্পিউটার গ্যালারি নিয়ে এসেছে তাদের আরও হাই অ্যামাউন্টের ডেস্কটপ, যে ডেস্কটপের মধ্যে আপনি কমপ্লিট একদম সুপার কম্পিউটার, সুপার কম্পিউটার বলে কিছু জানেন তো, যে আমরা ছোটোবেলা থেকে জানি সুপার কম্পিউটার, যার মধ্যে গেমিং ডেস্কটপ, যার মধ্যে আছে ফুললি ফুললি এত বড় এয়ার এয়ার সেগমেন্টের ফ্যান, ছ ছটি ফ্যান দিয়ে একটা আর জিবি ক্যাবিনেট। এর সাথে ইউজ করেছে I nine চোদ্দো নশো কে চোদ্দো নশো K S processor, fully unlock processor, যেটা গেমিং এডিটিংয়ে লাগে কেএস প্রসেসর। এর সাথে ইউজ করছি আমরা মেনলি আরোজের একটা board, Gigabyte Z seven ninety Aorus Elite X WiFi board. এর সাথে এই বোর্ডটায় দেখুন ডুয়েল লেয়ার পিসিবি আছে, এই বোর্ডটার হিট অবজার্ভের ক্ষমতা অনেক অনেক বেশি। তো এই ধরনের বোর্ড ইউজ করেছি। এখানে কিন্তু আমরা প্রাইসে যাইনি, এই ডেস্কটপটাই আমরা কোয়ালিটি মেনটেন করা গিয়েছি, আরও আরও better quality as a super computer বানানোর চেষ্টা করেছি।
একদম।
এখানে আমি প্রাইজিংয়ে যাইনি। এই কম্পিউটার আমি প্রথমেই বলছি এই কম্পিউটার প্রাইস খুব হাই হবে, কেননা এখানে বাজারে সব থেকে লেটেস্ট লেটেস্ট জিনিস দিয়ে এটা তৈরি করা। তো এরপরে কম্পিউটার বলতে আর কিছু আপনি মডিফাই করে বানাতে পারেন, এর বাইরে আর কোনো আপনার কাছে অপশান নেই। একদম লাস্ট জেনারেশনে এডিটিং গেমিং ডেস্কটপ হচ্ছে এটা। এর সাথে ষোলো জিবি করে ছ হাজার মেগাহার্টসের এক্সপিজি র্যাম বত্রিশ জিবি ইউজ করেছি, দুটো সিক্স থাউজেন্ড মেগাহার্টসের র্যাম। এর সাথে এসএসডিটা কি করে কি ইউজ করছি দেখুন, স্যামসাং বাজারের সব থেকে branded S S D Samsung nine ninety Evo. Computer gallery মানে সাবেকি ছোঁয়া, কম্পিউটার গ্যালারি মানে ব্র্যান্ড। তো কম্পিউটার গ্যালারির প্রত্যেকটি প্রোডাক্টে চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে আপ টু পাঁচ লাখ ছ লাখ টাকা পর্যন্ত প্রোডাক্টে প্রত্যেকটা জায়গাতে ব্র্যান্ডের ছোঁয়া পাবেন, সাবেকি ছোঁয়া পাবেন। তো স্যামসাংয়ের nine nine ninety Evo one T B use করেছি আমরা এই এসএসডি। এর সাথে সেভেন ফিফটি ওয়াটের কুলার মাস্টারের একটা এসএমপিএস ইউজ করেছি, এটাও ব্রোঞ্জ সার্টিফাইড, এটা গোল্ডেও আপনি নিতে পারেন, ওয়ান জিরো ফাইভ জিরো ওয়াটেরও নিতে পারেন, দু থেকে তিন হাজার টাকা প্রাইসের এদিক ওদিক হতে পারে। তো সেভেন ফিফটি আমি ইউজ করেছি, আমার মনে হচ্ছে এটাই সেভেন ফিফটি সাফিসিয়েন্ট। তো আপনি মনে করলে হাজার পঞ্চাশ পর্যন্ত নিতে পারেন। তো এই এই এসএমপিএসের সাথে আমি লজিটেকের দুশো তেরো একটা কিবোর্ড ইউজ করেছি। তো আপনি বলতে পারেন এইচপির কিবোর্ড মাউস দিচ্ছেন না কেন? তো এইখানে আমি কমপ্লিট গেমিং একটা কিবোর্ড ইউজ করেছি। তো গেমিং মানে মনিটরটা একটা খুব ভাইটাল পয়েন্ট। তো এই কথা মাথায় রেখে আমি মেনলি গেমিং মনিটর যেটা ইউজ করেছি বেনকিউর সাতাশ ইঞ্চি মনিটর। এর মধ্যে কি ফেসিলিটি আছে? এর মধ্যে আছে S R G B ninety nine percent, refresh rate আছে ওয়ান সিক্সটি ফাইভ হার্জ।
গেমিং এর জন্য রিফ্রেশ রেট আর এসআরজিবি খুব vital point. Ninety nine percent S R G B one sixty five হার্জের refresh rate দিয়ে, যাতে পিক্সেল গেমিংয়ে না কাটে, তার জন্য বেনকিউ সাতাশ ইঞ্চি মনিটর ইউজ করেছি। তো এই ধরনের ডেস্কটপ মোটামুটি আপনাকে যদি অ্যাভারেজলি নিতে হয়, আপনার মনে হয় কত হতে পারে? আমি প্রথমেই ভিডিওতে বলেছি যে আমি এখানে প্রাইস দেখিনি, আমি এখানে অ্যাজ এ সব থেকে latest as a gaming editing একটা ডেস্কটপ বানিয়েছি। তো এই ধরনের ডেস্কটপ নিতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই খরচা করতে হবে অ্যাভারেজলি দু লাখ টাকার মতো। তো এই পুরো কম্পিউটারটার বাজেট হচ্ছে দু লাখ।
ডেস্কটপ তো আমরা দেখলাম, তোমার কাছে ল্যাপটপের কালেকশন আছে?
বাজারে একটা পরিচিত কথা আছে, কম্পিউটার গ্যালারি মানেই ল্যাপটপ, ল্যাপটপ মানেই কম্পিউটার গ্যালারি। তো দাদা, তুমি যে জায়গায় এখন দাঁড়িয়ে আছো এটা গ্রাউন্ড ফ্লোর, এটা computer gallery as a accessory department, যেখানে পুরো সমস্ত ধরনের কম্পোনেন্ট পাওয়া যায় এবং এখান দিয়ে ডেস্কটপ, অ্যাসেম্বল ডেস্কটপ বিভিন্ন পাওয়া যায়। এবার আমি তোমাকে নিয়ে যাবো আমাদের সব থেকে স্পেশাল জায়গা, সব থেকে ফার্স্ট ফ্লোর, আমাদের কম্পিউটার গ্যালারি তিনতলা মলের ফার্স্ট ফ্লোরে, যেখানে ল্যাপটপ ডিভিশন। অন্তত আপনি মিনিমাম হলো দু থেকে আড়াই হাজার ল্যাপটপের স্টক দেখতে পাবেন। তো আপনি চলে আসুন কম্পিউটার গ্যালারির সব থেকে মেন জায়গা, কম্পিউটার গ্যালারির ল্যাপটপ ডিভিশন, যেটা অবস্থিত আছে ফার্স্ট ফ্লোরে, তিনতলা মলের ফার্স্ট ফ্লোরে।
কি বলছো?
তো ফার্স্ট ফ্লোরে আপনি পাবেন ল্যাপটপের ল্যাপটপের বিপুল সম্ভার। তো এই ধরনের বিভিন্ন laptop as a Dell, as a H P, as a Lenovo, Acer, Asus, যে কোনো ল্যাপটপ কম্পিউটার গ্যালারিতে পেয়ে যাবেন। অ্যাজ এ ডিসপ্লেতে সমস্ত ল্যাপটপ আছে, ডিসপ্লে আছে নাই নাই করে সত্তর আশিটা ল্যাপটপ, আর স্টক তো আছে দু হাজার থেকে আড়াই হাজার ল্যাপটপের স্টক।
স্টক তো আমরা দেখতেই পাচ্ছি।
বাজারের কথা, ল্যাপটপ মানেই কম্পিউটার গ্যালারি, কম্পিউটার গ্যালারি মানেই ল্যাপটপ।
হ্যাঁ
তো এই ধরনের ল্যাপটপ আপনাকে কিনতে গেলে বা ফিলিং করতে গেলে, কলকাতার বুকে বা বেঙ্গলের বুকে কিনতে গেলে, ফিলিং করতে গেলে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কম্পিউটার গ্যালারিকে আপনাকে আসতেই হবে, চুজ করতেই হবে কম্পিউটার গ্যালারি। তো
দাদা, আমরা এখানে একজন কাস্টমার দেখতে পাচ্ছি, ওনার থেকে কি আমরা একটা ফিডব্যাক নিতে পারি? দাদা নমস্কার, আমরা ভিডিও করছিলাম, তো আপনি কি এখানে ল্যাপটপ দেখতে এসেছেন?
হ্যাঁ,
তো কীরকম লাগছে, মানে স্টক বা প্রাইজিং নিয়ে যদি একটু আমার দর্শকদের বলেন।
আমি হ্যাবিচুয়েটেড। আমি কাস্টমার শুধু নয়, আমার সঙ্গে কম্পিউটার গ্যালারির অলমোস্ট বিশ বাইশ বছরের রিলেশন।
হুম,
আমার সল্টলেক সেক্টর ফাইভে বিজনেস।
ওকে,
তো আমি দমদম নিবাসী, তো নিশ্চয়ই বুঝতেই পারছেন আমার ফিডব্যাক আমি জানি না কি দেবো।
হ্যাঁ,
আমি এইটুকুন কথা বলতে পারি যে দমদমের বুকে যেখানে ডায়মন্ড প্লাজা আছে, যেখানে অঢেল কম্পিউটারের দোকান আছে, সেই জায়গাটা থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে আমি গড়িয়াতে কম্পিউটারের গ্যালারিতে এসেছি, মানে সামথিং is there.
হুম হুম, একদম,
আমার আর এর থেকে বলার কিছু বিষয় নেই। সব থেকে বড় কথা হচ্ছে পিন্টুদার ব্যবহার এবং পিন্টুদার সার্ভিস।
হুম হুম,
আমি এখানে এমনি এমনি আসি না, ওখান থেকে কুড়ি কিলোমিটার খরচা করে, যেখানে আমার হাতের সামনে ঢিল ছোড়া দূরত্ব আছে, স্টোন থ্রো ডিস্টেন্স। আমি এখানে আসি because of their service. যতটুকুন বলে শুধু একটা ফোন, আর আমার কিছু লাগে না, the problem is sorted. আমার ছেলে ভীষণ টেক স্যাভি, আমার বিজনেসও অনেকটা রিলেটেড টু IT, আমাদের প্রতিনিয়ত লাগে। সর্বোপরি আপনাকে যদি এইটুকুন বলতে চাই, প্রাইসিং কিছু বলার নেই, মানে আমি ধরে নিই এটা আমার দোকান, আমি যা বলি সেটাই ও দেয়। কোথা থেকে দেয়, কিভাবে দেয় তা আমি জানি না, তবে হয়তো দেয়, তার কারণ ওর অঢেল স্টক। একটা ষাট স্কোয়ার ফিটের দোকান ছিল, সেই ষাট স্কোয়ার ফিটের দোকান আজও আছে। সেই ষাট স্কোয়ার ফিটের দোকান থেকে আজকে তিনটে দোকান এবং একটা শপিং মল, অলমোস্ট একটা কম্পিউটার গ্যালারি মল।
বাহ,
এটাই হচ্ছে কম্পিউটার গ্যালারির সব থেকে সাকসেস পয়েন্ট।
তো কম্পিউটার গ্যালারিতে ল্যাপটপ দেখিয়ে আমি ল্যাপটপ শেষ করতে পারবো না, কেননা ল্যাপটপ মানেই কম্পিউটার গ্যালারি, কম্পিউটার গ্যালারি মানেই ল্যাপটপ। এখানে আশি থেকে একশোটা ডিসপ্লে স্টক, দেড় থেকে দু হাজার ল্যাপটপের স্টক, এরকম শোরুম আপনি পুরো কলকাতা পুরো বেঙ্গলে ঘুরলেও পাবেন না। আর আর আপনাকে ভিডিও শুরুতেই বলেছি, আপনি যে কোনো জায়গা থেকে কলকাতা বা বেঙ্গলের বুকে এইচপি ল্যাপটপ কেনেন, সেটা ঘুরে কম্পিউটার গ্যালারিতেই যায়, থেকেই যায় computer gallery as a H P regional distributor. তো আমি একটা ল্যাপটপ আপনাকে দেখাচ্ছি এইচপির, এটা অ্যাথলন সিরিজের ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মেটাল বডির ল্যাপটপ, এইচপির ল্যাপটপ। স্টার্টিং প্রাইস আপনার অবাক লাগবে আঠেরো হাজার নশো নিরানব্বই টাকায়। হ্যাঁ, এইচপির ল্যাপটপ আঠেরো হাজার নশো নিরানব্বই টাকায় কম্পিউটার গ্যালারি দিতে পারে। আর কে আর কে দিতে পারে আমি বলতে পারবো না, কম্পিউটার গ্যালারি দিতে পারে। তো এরপরে একটা ল্যাপটপ আমি দেখিয়ে দেখাই, এটা একটা I three laptop, I three laptop, আট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, I three thirteen generation, আট জিবি পাঁচশো বারো জিবি, কত টাকায় আপনার মনে হবে উনচল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা না, মাত্র তিরিশ হাজার টাকায়। তিরিশ হাজার টাকা এইচপির I three thirteen generation laptop দিতে পারে একমাত্র কম্পিউটার গ্যালারিতে। কম্পিউটার গ্যালারিতে আপনি আমি যদি ভিডিও দেখাই ল্যাপটপের স্টকের, ভিডিও শেষ হবে না, আপনাদেরও বোরিং লাগবে। তো আরও আরও এইচপির ছাড়াও কম্পিউটার গ্যালারিতে পাবেন এসআর, এসআরে বিভিন্ন ল্যাপটপের stock, S R metal body laptop মাত্র শুরু শুরু কুড়ি হাজার আটশো টাকা থেকে। এখানে আড়াই তিন লাখ টাকার ল্যাপটপ আছে। ভিক্টাস সিরিজের ল্যাপটপ, ভিক্টাস সিরিজের gaming laptop, I five thirteen generation laptop, আট G B RAM, three zero five zero four zero five zero গ্রাফিক্সের সাথে, দাম শুরু হচ্ছে আটান্ন উনষাট, ফিফটি এইট ফিফটি নাইন থাউজেন্ডে। তো আরও ল্যাপটপ আপনার লেনোভো এসআরের এসআরের এই এমএসআইয়ের এই ল্যাপটপটা দেখতে পারেন। আমি ল্যাপটপ দেখে শেষ করতে পারবো না। তো এমএসআইয়ের এই laptop as a gaming laptop, এই গেমিং ল্যাপটপটার প্রাইস শুরু হচ্ছে আটচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায়। এটাতেও three zero five zero graphics আছে, রাইজেন ফাইভ আছে। তো আরও মডেল যদি আমি দেখাই, লেনোভোর একটি মডেল, লেনোভোর একটা I three thirteen generation laptop, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকায়। আরও একটি ল্যাপটপ, কোন ল্যাপটপটা দেখাবো? আরও একটি ডেলের চোদ্দো ইঞ্চিতে লাইট ওয়েট ল্যাপটপ, চোদ্দো inch five four four zero metal body, I three thirteen, আট পাঁচশো বারো, মাত্র মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আরও ল্যাপটপ, আরও laptop, Lenovo lock, Lenovo lock, video শেষ হবে না তাই আমি দেখাতে পারবো না। Lock lock dual fan laptop, lock gaming laptop, I five thirteen জেনারেশনে ফোর জিরো সিক্স জিরো গ্রাফিক্সের সাথে মাত্র ষাট হাজার নশো নিরানব্বই টাকায়, ষাট হাজার নশো নিরানব্বই টাকা। আর কি দেখাবো? আর ProBook laptop, ProBook sorry ProBook laptop, ProBook laptop, H P ProBook business সিরিজের ল্যাপটপ, আপনি পুরো বেঙ্গলে কোনো শোরুমে এই ধরনের ল্যাপটপ দেখতে পারবেন না। ProBook laptop, ProBook series, ProBook সিরিজের দাম শুরু হচ্ছে আপনার হাস আপনার হাসতে হবে আমি দাম বললে, পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় প্রোবুক ডেস্ক ল্যাপটপ, যেটা প্রোবুক ল্যাপটপ অ্যামাজন ফ্লিপকার্টে দেখুন ষাট পঁয়ষট্টি থেকে শুরু হয়, তো সেটা পাবেন পঁয়ত্রিশ হাজার নশো টাকায়। আরও প্রচুর ল্যাপটপ আছে, প্রচুর ল্যাপটপ। তো এছাড়া একটি নাইট্রো সিরিজের ল্যাপটপ, গেমিং ল্যাপটপ শুরু হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে। তো আর আমি দেখাতে পারছি না, ভিডিও বোরিং করতে চাইছি না, আপনাদের বোরিং লাগছে। তো আপনাদের যদি এই ধরনের ল্যাপটপ ফিল করতে হয় বা এই ধরনের ল্যাপটপ দেখতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই আসতে হবে কম্পিউটার গ্যালারির তিনটে ব্রাঞ্চে, কম্পিউটার গ্যালারি গড়িয়ার তিনতলা মলে, নাহলে কেপিসি হসপিটালের পাশে কম্পিউটার গ্যালারি আরেকটি ব্রাঞ্চে, আর নর্থ চব্বিশ পরগনা নর্থ
দাদা এখানে সার্ভিসের কিছু যদি ধরো আমার দর্শকরা তোমার থেকে নিল, সার্ভিস কি পাবে?
সার্ভিস কে কম্পিউটার গ্যালারি not only মাল সেল করে, কম্পিউটার গ্যালারি বিশ্বাস, আমি প্রথমে বলছি কম্পিউটার গ্যালারি থেকে ল্যাপটপ ডেস্কটপ নিলে পাঁচ বছরের ওয়ারেন্টি। কীভাবে কম্পিউটার গ্যালারি পাঁচ বছর ওয়ারেন্টি দিতে পারে আপনি স্বচক্ষে দেখে যান। কম্পিউটার গ্যালারি সার্ভিস প্রোভাইড করে, তো সেল যেরকম প্রোভাইড করে সার্ভিসও প্রোভাইড করে। তো কম্পিউটার গ্যালারি এবার আপনি চলে আসছেন তিনতলা, তিনতলার মেন মেন জায়গায়, যেটা কম্পিউটার গ্যালারির সার্ভিস রুম। তো এই সার্ভিস রুমে আপনি পুরোপুরি কম্পিউটার গ্যালারি সার্ভিস পাবেন up to five years. Any type of আপনি ল্যাপটপ কিনুন, এনি টাইপ অফ ডেস্কটপ কিনুন, তো আপনি কম্পিউটার গ্যালারিতে পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। তো এইটা পুরোপুরি একটা সার্ভিস সেন্টার, এখানে authorise service centre, H P, Dell, Lenovo, Acer, Asus প্রত্যেকটি ল্যাপটপের এখানে সার্ভিস করা হয়, প্রত্যেকটি ডেস্কটপের এখানে সার্ভিস করা হয়। হ্যাঁ, ঠিক শুনছেন, পাঁচ বছর। ল্যাপটপ কিনলেও পাঁচ বছরের ওয়ারেন্টি, ডেস্কটপ কিনলেও পাঁচ বছর ওয়ারেন্টি। হ্যাঁ, কম্পিউটার গ্যালারি দিতে পারে, তার কারণ হচ্ছে কম্পিউটার গ্যালারি নিজস্ব সার্ভিস সেট আপ, নিজস্ব ডিস্ট্রিবিউশন, নিজস্ব ম্যান পাওয়ার, তাই কম্পিউটার গ্যালারি আপনাকে পাঁচ বছরের সার্ভিস দিতে পারে।
একদম। এছাড়া দেখো দাদা, তোমার এখানে যদি আসার জন্য তুমি তো তিনটে ব্রাঞ্চ বলেছো, একটা হচ্ছে তোমার গড়িয়া, একটা যাদবপুর, আর একটা হচ্ছে বসিরহাট, তিনটে ব্রাঞ্চ।
একদম, হ্যাঁ,
একদম তিনটে স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম
তা আর ভিডিওটা অনেক লং হয়ে আসছে দাদা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম একদম ওকে, thank you, thank you.
নমস্কার।